পাঠ্য বই ভিত্তিক কিছু পুরুষ ও স্ত্রীলিঙ্গ বাচক শব্দের উদাহরণ। পুরুষবাচক, স্ত্রীবাচক। সিংহ, সিংহী, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, শিক্ষিকা, দাস, দাসী, ভাই, বোন, সুকণ্ঠ, সুকণ্ঠী, জনক, জননী, সাধক, সাধিকা, বালক, বালিকা, কুমার, কুমারী, সম্রাট, সম্রাজ্ঞী, পুরুষ, মহিলা, শাহজাদা, শাহজাদি, সেবক, সেবিকা, পাত্র, পাত্রী, সভাপতি, সভানেত্রী, বাদশাহ, বেগম, কর্তা, গিন্নি, রাগ, রাগিনী, রাজা, রানী, বাঘ, বাঘিনী, সৌভাগ্যবান, সৌভাগ্যবতী, রাজপুত্র, রাজকন্যা, মামা, মামি, গোলাম, বাদী।